যে বাংলার হয়ে লড়ছে, আপনার ঘাটাল মাস্টার প্ল্যানের হয়ে লড়ছে, তাকে ইডি সিবিআই ডেকে পাঠাচ্ছে। আর যাকে কাগজে মুড়ে টাকা নিতে দেখা দেখা যাচ্ছে, তাকে কি করছে? তাকে আরো তোলাবাজি করার সুযোগ করে দিচ্ছে। যে বাংলার হয়ে লড়ছে, আপনার ঘাটাল মাস্টার প্ল্যানের হয়ে লড়ছে, তাকে ইডি সিবিআই ডেকে পাঠাচ্ছে। আর যাকে কাগজে মুড়ে টাকা নিতে দেখা দেখা যাচ্ছে, তাকে কি করছে? তাকে আরো তোলাবাজি করার সুযোগ করে দিচ্ছে। আজকে তো এনআইএর পর্দা ফাঁস করে দিয়েছি, দেখেছেন তো আপনারা? ছাব্বিশে মার্চ নির্বাচন ঘোষণা হওয়ার পরে, নির্বাচন ঘোষণা হয়েছিল ষোলোই মার্চ, তার দশ দিন পরে বিজেপির নেতা জিতেন তিওয়ারি এনআইএর এসপি ধনরাম সিং এর বাড়িতে, কলকাতার নিউ টাউনের বাড়িতে গিয়ে বাহান্ন মিনিট বৈঠক করেছে। ছাব্বিশ তারিখ বৈঠক হয়েছে, আর সাতাশ তারিখ থেকে পূর্ব মেদিনীপুরের লোকেদের আর পশ্চিম মেদিনীপুরের লোকেদের নোটিশ পাঠাতে শুরু করেছে এনআইএ। উনি বলেছেন যে আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা করবেন। আমি বললাম নোটিশটা তাড়াতাড়ি পাঠান, তার কারণ নোটিশটা পাঠালে এবার সিসিটিভি ফুটেজটা সামনে ছাড়বো, সেটাও আমাদের হাতে আছে। চিন্তা করবেন না, আমরা তথ্য পরিসংখ্যান নিয়ে কথা বলার লোক। বিজেপি যে ভাষায় বোঝে আমি সে ভাষায় জবাব দিতে জানি। আপনাদের খালি কথা দিতে হবে যে আগামী পঁচিশ তারিখ লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, কৃষক বন্ধু, খাদ্য সাথী, সবুজ সাথী, স্বাস্থ্য সাথী এবং ঘাটাল মাস্টার প্ল্যানকে সামনে রেখে ভোট হবে। কি হবে কি হবে না? হবে কি হবে না? জবাব দেবেন কি দেবেন না? বিজেপি এখানে কাকে দাঁড় করিয়েছে? কাকে দাঁড় করিয়েছে? আমার দপ্তরে এসছিল ছ মাস আট মাস আগে তৃণমূলে ঢোকার জন্য, দরজা বন্ধ করে দিয়েছি, ঢুকতে দিইনি। তারও সিসিটিভি আছে। আমি তাকেও বলবো মিথ্যে কথা বেশি বলতে নেই, দু একটা বললে হয়তো মানুষকে তোমরা যেভাবে বোকা বানিয়েছো বোকা বানাতে পারবে, কিন্তু প্রতিনিয়ত যদি মিথ্যে কথা বলো তাহলে মানুষ কিন্তু যে ভাষায় জবাব দেওয়ার সে ভাষায় দেবে। বিজেপির নির্বাচিত বিধায়ক খড়গপুর থেকে জিতেছে, কবে জিতেছে? একুশ সাল। চলে যান খড়গপুরে, দেখুন খড়গপুরের জন্য দশ পয়সার কোনো উন্নয়ন করেছে কিনা। কেন্দ্র সরকারের কাছে খড়গপুরের মানুষের সার্বিক কল্যাণের জন্য কবার দরবার করেছে, কবার মিটিং করেছে, কবার মিছিল করেছে, আপনি দেখতে পাবেন না। সে তৃণমূলকে হারাবে, দেবকে হারাবে এবং ঘাটালের মানুষকে বিভ্রান্ত করতে নেমেছে। আমি বলবো, আগে খড়গপুর সামলাও, পরে তুমি ঘাটাল নিয়ে ভেবো। তার কারণ তার কারণ বিজেপির নিজের লোকেরাই চায় না যে এরকম দু নম্বরই লোক, যার পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল অবধি দু নম্বরই। আমি তো ঢুকতে দিইনি, আবার বলেছে আমি Abhishek Banerjee র অফিসে যাইনি। আমি আবার বলবো সংবাদ মাধ্যমের কাছে, বলো বাবা যাইনি, তাহলে আমিও সিসিটিভি ফুটেজটা ছাড়বো, কত ধানে কত চাল প্রমাণ করে দেবো। যে মানুষের সামনে মিথ্যে কথা বলছে তাকে জবাব দিয়ে প্রত্যাখ্যান করবেন, হ্যাঁ কি না? আর যে মাথা উঁচু করে লড়ছে তাকে জেতাবেন কি না? যে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য লড়ছে তাকে জেতাবেন কি না? দেবকে ভোট দেওয়া মানে আগামী দিন ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হওয়া। এটা আমাদের গ্যারেন্টি, তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টি। আগামী দিন ঘাটাল মাস্টার প্ল্যান হবে, কারোর ক্ষমতা থাকলে আটকে দেখিও। আমি মুখ্যমন্ত্রীকে ফোন করি, ফোন করে বলি যে দেব যে কথাটা বলছে অত্যন্ত ন্যায়সম্মত, বাস্তববাদী। আমরা যদি ঘাটাল মাস্টার প্ল্যান না করি তাহলে আগামী একশো বছরে কেন্দ্র সরকারের কাছে আপনি তীর্থের কাকের মতো চেয়ে বসে থাকবেন, এটা ঘাটাল মাস এরা ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য দশ পয়সা দেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলে, দেবকে বল, যদি এক মাসের মধ্যে কেন্দ্র ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা না ছাড়ে, এই বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগ থেকে দেবকে পাশে নিয়ে ঘোষণা করে যে এক মাস সময় দিলাম, যদি এপ্রিলের মধ্যে নির্বাচন ঘোষণা হওয়ার আগে বা এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো সদুত্তর না পাই, তাহলে কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। তেরোশো কোটি, চোদ্দশো কোটি, পনেরোশো কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে। আর আগামী নির্বাচন ঘাটালের মাটিতে ঘাটালের মাস্টার প্ল্যানকে সামনে রেখে হবে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আমরা বারে বারে বলেছি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আমরা চেষ্টা করব। এখানে ক্যামেরা রয়েছে, আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এবার ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো। কারোর দয়া দাক্ষিণ্যে বাংলার মানুষ বেঁচে নেই। আমরা বিকল্প অর্থের ব্যবস্থা করেছি। বাংলায় উনষাট লক্ষ শ্রমিকের অ্যাকাউন্টে তিন হাজার কোটি টাকা খরচা করে মমতা ব্যানার্জির সরকার একশো দিনের শ্রমিকদের টাকা পৌঁছে দিয়েছে।
এই মাসে পয়লা এপ্রিল থেকে লক্ষ্মীর ভান্ডার ডবল করা হয়েছে। যারা পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডারে পেতেন আর বছরে ছ হাজার পেতেন, তারা এখন সাধারণ মায়েরা, দিদিরা মাসে পাঁচশো নয়, মাসে এক হাজার আর বছরে বারো হাজার টাকা পাচ্ছেন। mamata banerjee র সরকার বছরে পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, পঁচিশ হাজার কোটি। যদি পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে আমরা লক্ষ্মীর ভান্ডার দিতে পারি দিল্লির দশ পয়সা সাহায্য ছাড়া, তাহলে পনেরোশো কোটি টাকা খরচা করে আমরা ঘাটাল মাস্টার প্ল্যানও করতে পারি। আপনাদের সমর্থন থাকবে তো? যারা আজকে সবাই এসছেন, এক একজন দশ জনকে গিয়ে বলবেন, নিজের পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, পরিজন সবাইকে গিয়ে বলবেন যে দু হাজার চব্বিশ সালে আগামী পঁচিশে মে ঘাটাল লোকসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে, সে ঘাটাল হোক, দেবরা হোক, কেশপুর হোক বা অন্য কোনো অন্য কোনো বিধানসভা হোক, আগামী দিন ঘাটালের এক একটা ভোট ঘাটাল মাস্টার প্ল্যানের স্বার্থে, যাতে বিশ লক্ষ কৃষক উপকৃত হয়। আগামীর ভোট যারা বিজেপির আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়ে মানুষের টাকা বন্ধ করে দিয়েছে, তাদেরকে যোগ্য জবাব দেওয়ার ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট, প্রতিবাদের ভোট।